আপনি বিশ্বাস করেন আর না করেন, ঢাকার মধ্যে যতগুলো স্ট্রিট মার্কেট আছে সবচেয়ে ভালো জুয়েলারির কালেকশন কিন্তু উত্তরার রাজলক্ষ্মীতেই পাওয়া যায়। দাম সম্পর্কে আমি বলবো না, দাম যথেষ্ট এক্সপেন্সিভ। যদি আপনি চিন্তা করে থাকেন রাস্তার মধ্যে বেচতেছে এটার দাম অনেক কম, অনেক সস্তা, নো, একদমই এরকম না। দামও যেমন মানও তেমন, কালেকশনও সেরকম হিউজ। আমার কাছে মনে হয় যে মৌচাক বা নিউ মার্কেট বা হোপ এগুলোর থেকে এই রাজলক্ষ্মীতে অনেক বেশি হচ্ছে জুয়েলারি কালেকশন আছে। এখন তো টোট ব্যাগ, গেঞ্জি, জামা কাপড়, হিজাব সব কিছুই রাজলক্ষ্মীতে পাওয়া যায়। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, খিলক্ষেত এয়ারপোর্টের আশেপাশে আছে তাদের জন্য এটা একটা হ্যাভেন প্লেস হবে আমি বলবো, কারণ এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। যত ধরনের জুয়েলারি কালেকশন আছে, ইউনিক, অনলাইন ভাইরাল সব কিছুই ওদের কাছে আছে। আর চুড়ি দেখালে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে যে এত চুড়ি আর এত বেশি ইয়াররিংস কালেকশন কিভাবে থাকতে পারে। যত যত বড় বড় পেজের মধ্যে আপনারা যত জুয়েলারি কালেকশন দেখবেন এই মার্কেটের মধ্যে আপনি সব পাবেন। একটু দামাদামি করে নিতে পারলে আপনি আরো কমেও নিতে পারবেন। যদি সকালবেলার দিকে বা রাশ আওয়ার ছাড়া সকাল দুপুর এই টাইমগুলো পিক করেন যাওয়ার জন্য আরও কমে নিতে পারবেন। কিন্তু আপনারা যদি সন্ধ্যার দিকে, বিকালের দিকে অনেক বেশি রাশ আওয়ারে যে দামাদামি করেন তখন চাইলেও ওরা দাম কমায় না। তাছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের হিজাব, গেঞ্জি, প্যান্ট এবং যে আপনারা ওয়েস্টার্ন পরেন তাদের জন্য অনেক কালেকশন আছে। বেডশিট এবং বেড কভারের কালেকশন দেখাই, এগুলো কিন্তু অনলাইনে পুরা ভাইরাল। পাঁচমিশালি বড় বড় পেজ যেগুলো আছে সেই পেজগুলোরই কিন্তু জিনিসপত্র এখানে সেম প্রিন্টের সেম ফ্যাব্রিক্সের পাবেন। কোয়ালিটি, ফ্যাব্রিক্স সব কিছু টপ নচ। চাদরগুলো সাতশো টাকা করে চাচ্ছিল আর এই পর্দাগুলো এক একটা তিনশো টাকা করে ওরা বলছিল। আমার কাছে কোয়ালিটি খুবই ভালো মনে হয়েছে যে একদমই অনলাইনে ভাইরাল কিছু কালেকশন আমার বাসাতেও আছে, সেম কোয়ালিটি এখানেও, অথচ আমি কিন্তু অনলাইনে অনেক বেশি টাকা দিয়ে কিনেছিলাম। তো সেই তুলনায় এখানে কম। তাছাড়া কিন্তু এই বেতের তৈরি, পাটের তৈরি এই যে হস্তশিল্পগুলো ফুলদানি রাখার জন্য এগুলাও আছে। আর রাজলক্ষ্মীতে আসবেন, সিরামিক্স দেখবেন না, এটা হতেই পারে না। সবচেয়ে বেশি সিরামিক্সের কালেকশন আমি বলবো রাজলক্ষ্মীতে আছে। আমি হোপ ভিজিট করেছি, নিউ মার্কেট ভিজিট করেছি, মৌচাক ভিজিট করেছি। রাজলক্ষ্মীর মতো এত বেশি সিরামিক্সের কালেকশন ভ্যানে করে কোনো মার্কেটেই বিক্রি করে না। আমি বলবো দাম কম না, দাম ভালোই দাম, একটু দামাদামি করে নিতে হবে। আর আমি তো এবার গিয়ে এই অনলাইন ভাইরাল জিনিসপাতিগুলোও পেয়ে গেছি। ট্রাস্ট মি, ঢাকাইয়া শপ, তারপরে আরও কিছু বড় বড় শপ, এগুলা কিন্তু এই কাপ মগ এগুলো অনেক দামে বিক্রি করে আমি দেখেছি। সেই তুলনায় এখান থেকে কম, মানে কম বলবো না, মোটামুটি রিজনেবল বলা যায়। একটু দামাদামি করে নিতে পারলে I guess আপনারা একটু কমে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। আর ডেলিভারি চার্জটা লাগতেছে না, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। যদি কেউ যান কিনতে পারেন, তবে এটা কেনার জন্য আপনাকে যেতে হবে, ব্যাপারটা একদমই এরকম না। তাছাড়া এই ফ্লোর রাগগুলোও কিন্তু এখানে আছে একদম হিউজ সাইজের, এগুলো একটা চব্বিশশো টাকা চেয়েছিল, আর এর থেকে ছোট আরেকটা আমার কাছে আঠারোশো টাকা চেয়েছিল।